সাপের কামড়ে মৃ*ত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম রহিদুল ইসলাম, বয়স আনুমানিক 18 বছর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত ভান্ডারা এলাকায়। জানা যায়, তিন বন্ধু মিলে ঘুরতে গিয়েছিল। তারপরে রাত্রেবেলা একটি চায়ের দোকানে রাত কাটায়। সে রাতে কখন সাপে কামড়েছে জানতেই পারেনি। সকাল সকাল গলা বুক জ্বালা করে। তারপর তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় লালবাগ মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে সাপে কামড়েছে বলে জানান। তারপর তাকে তড়িঘড়ি রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানেই তার মৃ*ত্যু হয় বলে জানা যায়। এই ঘটনার বিস্তারিত জানতে সঙ্গে থাকুন। রানীতলা থেকে জাকিরুল হকের রিপোর্ট, AB news Bangla.
নাগাদের দিকে হয়েছিল। কারণ কালকে গতকাল আমরা সবাই তিন বন্ধু একসাথে খেয়ে শুয়েছিলাম। দিয়ে তারপর হঠাৎ ওই গতকাল রাত 1টা টাইমে উঠে একবার বসছিল, তারপর আবার হঠাৎ শুয়ে পড়লো। তারপর ভোর রাতের টাইমে উঠে ওই বাড়ি এলো। বাড়ি আসার পর 6টা 5:30 নাগাদের দিকে আবার আমাদের কাছে গিয়েছিলো। দিয়ে বললো বুকে ব্যথা আর পায়ে পা ঝিনঝিন করছে। দিয়ে তখন এলো, দিয়ে এখান থেকে এসে ও সাহেব নিয়ে গেলো ওকে ডাক্তারখানা। দিয়ে এখান থেকে ওষুধ নিয়ে এলো। ওষুধ নিয়ে এসে তারপর আবার বাড়িতে এসে বলছে ওর স্ত্রী এবং ওর মা ওখানে হসপিটালে গিয়েছিলো। হসপিটাল নিয়ে যাওয়ার পর ওইখান থেকে আবার লালবাগ, বহরমপুর ট্রান্সফার দিয়েছিলো। এখানে যে তারপর জানা গেছে যে সে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
তোমার নাম?
সাদ্দাম শেখ।
ঘুরতে বেরিয়ে ঘুরতে বেরিয়ার পর রাত্রি 10টার সময়তে আমরা বাড়ি ফিরে আসি। তারপর একটি চায়ের দোকানে আমরা তিন বন্ধু একসঙ্গে আড্ডা দিই 12টা পর্যন্ত। তারপর ওখান থেকে সবাই আড্ডা দেওয়া পর্যন্ত ওই চায়ের দোকানে আমরা ঘুমিয়ে পড়ি তিন বন্ধুই। তারপরে সকালবেলায় একসঙ্গে তিনজন ঘুম থেকে উঠলাম। ওকে নাকি সাপে কাটিয়েছিল, ও ঠিক বুঝতে পারেনি। তখন সকালে ঘুম থেকে ওঠার পরে তিনজন তিনজনের বাড়ি চলে গেছে। তারপরে ও আবার ওর বাড়ি থেকে বাইক নিয়ে ফেরত আসছে আমার কাছে। ও নাকি বলছে শরীরটা কেমন ব্যথা করছে, ডাক্তারের কাছে যেতে হবে, ওষুধ নেবো। তো ওকে নিয়ে আমি ডাক্তারের কাছে গেলাম। তো ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিলাম, শরীর ব্যথা করছে এরকম একটা, ও ডাক্তারের সঙ্গে কথা বলে ওষুধ নিয়েছে। তারপরে ওকে ওষুধ নিয়ে এসে আবার বাড়িতে ওকে রেখে গেলাম। তারপরে রেখে যাওয়ার পর আমি বাড়ি গিয়েছি। তার কিছুক্ষণ পরে নাকি শুনছি ওনার স্ত্রী আর ওনার মা ওকে হসপিটাল নিয়ে গেছে। হসপিটাল লালবাগ মহকুমা হসপিটাল নিয়ে গেছে। ওখান থেকে ওখানে নাকি ট্রান্সফার করা হয়েছে বহরমপুর হসপিটাল মেডিকেল কলেজে। ওখানে রিপোর্ট করে দেখা গেছে নাকি ওকে সাপে কেটেছে। তো ওখানে মেডিসিন পড়ার আগে ওর ওখানে যান চলে যায়।
আপনার নাম?
আমার নাম শরীফ শেখ।
এসে আমাদেরকে বললো যে বুকে লাগছে, ঢোক দিতে পারছি না। ওই বললো, তখন আমরা ঝাড়া ফাড়া করেছি। দিয়ে আমরা লালবাগ অমনি হাতের হাত করে নিয়ে গেছি। হাতের হাতে নিয়ে যাওয়ার পর ডাক্তারে দেখে এমনি ট্রান্সফার করে দিল বহরমপুরে। নিয়ে যেয়ে ইসিজি করে ডাক্তারে দেখে এমনি করে চাপ যখন দিল এইভাবে, তখন মৃ*ত্যু হয়, তখন 10:30।
কটা নাগাদ সাপে কামড়ায়?
ওসব দেখায়নি।
কটা নাগাদ আপনারা জানতে পারেন?
সকালে আমরা জানতে পারি। আসিয়া বলেছে তারপরে।
তো তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়নি?
হ্যাঁ, হসপিটালে যাওয়া হয়নি।
তারপরেও তার মৃ*ত্যু?
10:30। বহরমপুরে।
যার মৃত্যু হয়েছে সেটা আপনার কে হয়?
বেটা।
আপনার নাম?
আমার নাম জাহির বিবি।
এই গ্রামের নাম কি?
ভান্ডারা।